হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এটাকে চিনতে পারছো কি বলো তো? আজ এটা রান্না হবে, তো কিভাবে রান্না করব।
হ্যালো বন্ধুরা, তোমরা কারা কারা ইঁচড় খেতে পছন্দ করো একটু বলবে প্লিজ। আমি দেখো ইঁচড় রান্না করছি, তাও আবার নিরামিষ এঁচড়। তো আমি তেলে জিরে ফোড়ন দিয়েছি আর আদা বাটাটা দিয়েছি। আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি নাড়তে আছি, নাড়তে থাকছি। আর নাড়তে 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 এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়োটা। লঙ্কা গুঁড়ো দিলাম, এবার দিয়ে দেবো জিরের গুঁড়োটা, এইবার দিয়ে দেবো টমেটোটা। দিয়ে এবার সমানে কষবো কষবো কষবো, কষতে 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 দেখতে পাচ্ছ তেল ছেড়ে আসছে আস্তে আস্তে। তো ভালো করে কষা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, ঠিক আছে? অপেক্ষা করব। নিরামিষ দিনে এঁচোড় খেতে আমার তো অসাম লাগে, তো তোমাদের কেমন লাগে একটু জানিও। মনে হয় যেন এঁচোড় হলে আর কিছু লাগে না, তাই না? মাছ মাংসের বিকল্প হিসাবে বেশ টেস্টি হয় আর খেতে ভালোই লাগে। আমার কাছে তো ভালো লাগে। নিরামিষ হলে পরে এই এঁচোড় রান্না করলে আমার কিছু মনেই হয় না নিরামিষ আছে তাতে কি আছে, আরও আমার ভালো লাগে। তো দেখতে থাকো। এবার দেবো আমি হলুদ। তো নিরামিষ শুরু হয়েছে, তার জন্য আমি হলুদটা আমি আলাদা করে রেখেছি। তো এতদিন ধরে যেই হলুদ ব্যবহার করেছি সেটা করি না, এই হলুদটা ব্যবহার করি, এটা আলাদা করে নিরামিষ হলুদ। তো নিরামিষ চলবে একটা মাস পুরো। এই সময় আমি হলুদটাও দিয়ে দিলাম। দিয়ে কষতেই থাকবো, কষতেই থাকবো, কষতে কষতে যখন তেলটা ছেড়ে আসবে। তো বন্ধুরা এবার আমি একটু দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো একটু চিনি দিচ্ছি আমার স্বাদটা ভালো হওয়ার জন্য। আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চির গুঁড়ো। এটা দিচ্ছি কালারের জন্য, ঝাল হয় না, কালার হয়। এই সময় যার যত ইচ্ছা যদি ঘি দিতে পারো তো খুবই টেস্ট হয়, কিন্তু আমি ঘি দিই না, কারণ ঘিয়ে কিন্তু প্রেশারের জন্য খুবই ক্ষতিকর। তো আমি অল্প পরিমাণে একটু দেবো, নামানোর সময় দেবো, ঠিক আছে? এখন আমি দিয়ে দেবো একটু জল, কারণ সেদ্ধ হয়ে গেছে ভালোভাবেই, কষানো হয়ে গেছে। এবার আমি জল দিতে পারি। তো ভাতের হাঁড়ির উপরে আমি গরম জল করে রেখেছি, তো গরম জলটা আমি দিয়ে দিচ্ছি।
এই সময় নুন মিষ্টি সব কিছু দেখে নিতে হবে, তারপরে ঢাকা চাপা দেব। নুন লাগবে, আমার নুনটা লাগবে, তাই নুনটা দিয়ে দিচ্ছি। তো আঁচটা এখন বাড়িয়ে দেব। আর আমি এঁচোড়ে একটু গরম মশলা ব্যবহার করি, ভালো লাগে আমার, তো গরম মশলা দিচ্ছি। তোমরা জিরের গুঁড়োও দিয়ে দিতে পারো কিংবা অন্য কিছু। আমি গরম মশলাটাই এঁচোড়ে ভালোবাসি। আমার এঁচোড় রান্না হয়ে গেছে, এবার একটু ঘি ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো একটু ঘি দিলাম, ঘি দিয়ে নামিয়ে ফেললাম, না হলে নিরামিষ রান্না হয় না নাকি শুনেছি যে ঘিটা হচ্ছে নিরামিষে মাস্ট। তো আমি অল্পই দিলাম, তো বেশি দিলে দিতে পারো, কিন্তু আমাদের শরীর বুঝে, তাই না? খেলেই তো হলো না, খাবারটাও সুন্দর হবে, আবার এদিকে নিজেদের শরীরটাও ঠিক রাখতে হবে। তার জন্য আমি অল্প ঘি দিলাম, দেড় চামচের মতো ঘি দিয়েছি। কমপ্লিট আমার এঁচোড় রেসিপি। কেমন লেগেছে আমার এই ধরনের রান্না নিরামিষ? তো বন্ধুরা, আমার এঁচোড় রান্না হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো একটু জানিও। দুই ভাগ করে রেখেছি, কারণ গরম পড়ে গেছে, রাতের জন্য একটা আর দুপুরের জন্য একটা।
আর এই এঁচোড় রান্না ভাত, রুটি বা লুচি সব কিছুর সঙ্গেই যায়। দুর্দান্ত স্বাদের। নিরামিষ দিনে কোনো টেনশান না করে এঁচোড় করে খেয়ে দেখো।
ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে।
আশা করি মাছ মাংসকে ভুলে থাকতে পারবে আর খুব মনে আনন্দ লাগবে এই রেসিপিটা থাকলে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।